আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে বাচ্চা খরগোশ লালন পালন করবেন। বাচ্চা খরগোশ লালন পালন করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম দেড় থেকে দুই মাস বয়সী বাচ্চা খরগোশ ক্রয় করতে হবে। যেখানে দেখছেন এখানে মোট আটটা বাচ্চা আছে, এদের সকলের বয়স দেড় থেকে দুই মাস। এদের সকলের বয়স দেড় থেকে দুই মাস। আপনারা চাইলে বাচ্চা খরগোশকে এক থেকে দুই জোড়া হলে আপনারা ছোট্ট খাঁচায় রাখতে পারবেন, কিন্তু অনেকগুলো হলে আপনাদেরকে এরকম একটি খোলা জায়গা দিতে হবে যেন এরা দৌড়াদৌড়ি করতে পারে। খরগোশ লালন পালনের আগে এদেরকে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে। এরা সাধারণত ঘাস বেশি পছন্দ করে থাকে। এখন সন্ধ্যা করে ভিডিও করতেছি বিধায় ভিডিও একটু খারাপ হতে পারে। খরগোশের জন্য পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা রাখতে হবে। ঘাস এদের প্রধান খাদ্য। ঘাস ব্যতীত খরগোশ পালন সম্ভব নয়। বাচ্চা খরগোশ পালনের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যেমন বাচ্চা খরগোশ ক্রয় করার ক্ষেত্রে ছেলে মেয়ে ভালো করে নির্বাচন করে ক্রয় করতে হবে, যেন এক জোড়া দুটোই ছেলে এবং দুটো মেয়ে না হয়। এছাড়াও অসুস্থ খরগোশ ক্রয় করা থেকে দূরে থাকতে হবে। বাচ্চা খরগোশের প্রথম দিকে নরম জাতীয় ঘাস, বিভিন্ন ধরনের শাক, কলমি শাক, পালং শাক, এই শাকগুলো দিতে পারেন। এছাড়াও সবজির ভিতরে বেগুন, আলু, টমেটো, গাজর, তরমুজ এগুলো খাওয়াতে পারেন। খরগোশকে কোনো মতেই ভাত দেওয়া যাবে না। ভাত খাওয়ানোর ফলে এদের পেটে গ্যাস হতে পারে, গ্যাস থেকে খরগোশ মারাও যেতে পারে। খরগোশ পালনের জন্য একটি বড়সড় ঘরের প্রয়োজন। খরগোশের যারা খামার করতে চাচ্ছেন তাদের অবশ্যই দুই মাস বয়সী খরগোশ ক্রয় করতে হবে আর একটি লম্বা বড়সড় জায়গায় বাচ্চাদেরকে রাখতে হবে। দেখুন এখানে আটটা বাচ্চা আছে, এদেরকে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। রাতের বেলায় বেশি করে ঘাস রেখে দিতে হবে।